আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে এসেছি আজকে সাইদ ফার্নিচারে। তো ভিডিওটা শুরু করার পূর্বে আমি আপনাদেরকে অ্যাড্রেসটা বলে দিব। এটা হচ্ছে আমাদের যে বসুন্ধরা সিটি মার্কেট আছে ঢাকা, তার ঠিক বিপরীত পাশে সাইদ ফার্নিচার মসজিদের সাথে। তো আমি একটু অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে তেইশের এফ পান্থপথ, ঢাকা বারোশো পাঁচ। ফোন নাম্বার হচ্ছে zero one seven one four eight nine two five double six. আর একটা নাম্বার হচ্ছে zero one eight three four eight seven five zero zero one. তো আমাদের সাথেই থাকবেন এখানকার স্টাফ আছেন আমাদের আনিস ভাই। তো ভাইয়া, সাইদ ফার্নিচার সম্পর্কে আমাদেরকে কিছু বলেন যে আসলে সাইদ ফার্নিচারে কি কি ফার্নিচারগুলো পাওয়া যায়।
সাইদ ফার্নিচারে আসলে আমাদের কাছে যেটা পাবেন হোম ফার্নিচার যে আসবাবপত্রগুলো আছে, এছাড়া অফিস ফার্নিচার, হোম ফার্নিচার, এই ফার্নিচারগুলো পাবেন। বেডরুম সেটের যে ফার্নিচারগুলো আছে, সেগুন উডের যে ফার্নিচারগুলো আছে, প্রসেস কাঠের যে ফার্নিচারগুলো আছে এবং কোকোপেটের যে ফার্নিচারগুলো আছে, অ্যাথেনাসের যে ফার্নিচারগুলো আছে, এই সমস্ত ফার্নিচারগুলো আসলে সাইদ ফার্নিচারে বিক্রয় বিক্রয় করি আমরা।
আচ্ছা, আর এই প্রতিষ্ঠানটি কত দিন পূর্বে থেকে এটা রানিং?
আর এই প্রতিষ্ঠান আসলে আজকে থেকে না, এটা দু হাজার সাত সাল থেকে ওপেনিং, স্টার্টিং দু হাজার সাত সাল থেকে স্টার্টিং।
আচ্ছা,
তখন থেকে আমাদের এখানে আমাদের এই পান্থপথে বেশ কয়েকটা ফার্নিচার শোরুম আছে, আমাদের আরো আরো বেশ কিছু শোরুম আছে। তো সব মিলিয়ে আমাদের সাইদ ফার্নিচার একটা ব্র্যান্ড হয়ে গেছে এবং আমরা ধীরে ধীরে চেষ্টা করছি সামনের দিকে এগোনোর জন্য। যতদূর পর্যন্ত আমরা চেষ্টা করছি আমরা অ্যাডভান্স করার জন্য, আমরা আমাদের সেলস সার্ভিস, আমাদের প্রোডাক্টের কোয়ালিটি, গুণগত মান সব দিক থেকে আমরা চেষ্টা করি কাস্টমারকে একটা ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য।
ওকে। তো ভাইয়া আপনাকে ধন্যবাদ। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে এক নজর দেখিয়ে দিচ্ছি। আমি এই রিভিউগুলো আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখাবো। এখানে হিউজ হিউজ পরিমাণ কিন্তু রুম ডেকোরেশনের জন্য ফার্নিচার আছে। তো বিশেষত আমি এই ভিডিওটিতে আপনাদেরকে এখানকার একটা যে সোফা কাম বেড আছে সেটা আপনাদেরকে আমি একটু দেখাবো কমপ্লিটলি। তো ভাইয়া, শুরুতে আমি এটার দামটা একটু জেনে নিব।
যে এটার দাম আসলে আমাদের আসবে পঁচিশ হাজার টাকা এবং স্পেশাল একটা ডিসকাউন্ট আছে এটাতে।
পঁচিশ হাজার।
আর
আচ্ছা, তো আপনারা দেখতে পাচ্ছেন আসলে এটা কিন্তু সোফা কাম বেডের একটা ম্যাজিক। আপনারা দেখা ভাইয়া দেখাবেন এটা আসলে আপনারা এটা কি ফ্লোরে ইউজ করার জন্য,
যে এটা ফ্লোরে ইউজ করার জন্য এটা যেভাবে দেয়া আছে বর্তমানে এভাবে বেড হিসেবে ইউজ করতে পারবে। আবার যদি কেউ মনে করে যে এটা সোফা হিসেবে ব্যবহার করবে, তো সেটাও সম্ভব।
বেড হিসেবে ইউজ করা যাবে,
এটা এটা সোফা হয়ে যাবে, আবার বেড হয়ে যাবে।
বেড হয়ে যাবে। তো ভিউয়ার্স, এখানের মধ্যে একটা ম্যাজিক আছে, এটা আপনি বেড হিসেবে ইউজ করতে পারবেন, আবার সোফা হিসেবে ইউজ করতে পারবেন, আর এটা হচ্ছে ফ্লোরে ইউজ করার জন্য। তো এটার দামটা আমি আবারও জেনে নিচ্ছি, আর কি ডিসকাউন্ট পাবে।
যে স্পেশাল একটা ডিসকাউন্ট আছে, এটা কাস্টমাররা আসলে আমাদের সর্বোপরি যে ডিসকাউন্টটা আছে আমরা এটা ছেড়ে দিই।
আচ্ছা, দামটা পড়বে কত টাকা?
জি, পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা। ওকে, তো ভাই এটা এটা তো বেড দেখতে পাচ্ছি, তো আমরা একটু সোফাটা একটু দেখান আমরা কিভাবে ইউজ করি।
এটা আসলে এইভাবে বেড আছে, তো আমরা যদি এটা কয়েকটা পার্টে করা আছে, এই পার্টগুলো যদি আমরা উঠাই,
তো আমরা একটু কুশনগুলি সরিয়ে ফেলি, কুশনগুলি সরালে আমরা একটু
এটা হচ্ছে এখানে, এটা হচ্ছে এখানে এটা ফোল্ড করা লাগবে।
তো স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, এটা কিন্তু সোফা হয়ে গেল আপনার।
এটা সোফা হয়ে গিয়েছে, আছে, ব্যাকে কুশন দিয়ে দিতে পারবে। এই জাস্ট সোফা হয়ে গেছে।
তো কেউ যদি চান যে আপনারা এ ধরনের যে সোফা কাম বেড আছে, এটা কিন্তু আপনারা ঘরে ডেকোরেশনের জন্য নিতে পারবেন, আর এটা কিন্তু ফ্লোরে ইউজ করার জন্য। ওকে, তো ভাইয়া কেউ যদি চায় যে আমার এই যে কালারটা আছে কালারটা পছন্দ হচ্ছে না, তো সেক্ষেত্রে আপনাদের এখানে কীরকম?
এটা কাস্টমাইজ করার ওয়ে আছে, কাস্টমাইজ করতে পারবে, কাপড় ফ্যাব্রিক চেঞ্জ করতে পারবে।
হ্যাঁ, কেউ চাচ্ছে যে গ্রিন কালার নিবে বা মেরুন কালার নিবে,
জি জি, আমাদের কাপড়ের কালেকশন আছে, ফ্যাব্রিক্সের কালেকশন আছে, ফ্যাব্রিক্সের কালেকশন দেখে কাস্টমার পছন্দ করতে পারবে, পছন্দ করে আমরা কাজ করে দিতে পারবো। এটার জন্য কিছু সময় দিতে হবে, সর্বোচ্চ সাত দিন আমরা সময় নিব ডেলিভারি দেওয়ার।
সময় দিতে হবে। তো ভিউয়ার্স বুঝতে পারছেন, এই সোফা কাম বেডটা পেতে হলে কিন্তু দেখা যাচ্ছে যে আপনারা যদি কাস্টমাইজ করতে চান সেক্ষেত্রে কমপক্ষে সাত দিন সময় দিতে হবে। ওকে, তো ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদেরকে আপনাদের যে অ্যাড্রেসটা আছে অ্যাড্রেসটা একটু সহজ করে বলে দেন।
যে আমাদের এটা ঠিক বসুন্ধরা সিটির অপোজিটে সাইদ ফার্নিচার, পাশে আমাদের মসজিদ আছে, মসজিদের পাশেই Kakon furniture market, Kakon furniture মার্কেটের দুই তলায় আসতে হবে।
আচ্ছা, ওকে, তো ভিউয়ার্স আমি আপনাদেরকে অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে তেইশ এফ পান্থপথ, ঢাকা বারোশো পাঁচ। আর ফোন নাম্বারটা হচ্ছে zero one seven one four eight nine two five double six. তো এই নাম্বারে ইমো আছে। আপনাদের অনেক ভাইয়ারা আছেন যে প্রবাসী আছেন, তারাও কিন্তু দেখা যায় আমি যখন রিভিউগুলো করি না বিভিন্ন ফার্নিচারে, তো সেক্ষেত্রে বাইরে থেকেও কিন্তু আপনারা অর্ডার করে থাকেন। তো সেক্ষেত্রে কিন্তু ঢাকা তথা ঢাকার বাইরেও কিন্তু আমাদের ভাইয়াদের ডেলিভারি ব্যবস্থা আছে, সেটা আপনারা ইমোতে যোগাযোগ করে নেবেন। তো ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।